রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউব্রু সরকারি স্বীকৃতি সমেত হজাগিরি দিবসে ছুটির দিন ঘোষণার দাবি নিয়ে শনিবার আগরতলায় সার্কিট হাউস সংলগ্ন টিএফডিপিসির সভাগৃহে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সমেত বিভিন্ন অংশের মানুষেরা অংশ নেন। বৈঠকে পৌরোহিত্য করেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, রিয়াং জনজাতিরা তাদের মাতৃভাষার সরকারি স্বীকৃতি চায়। রাজ্য সরকারও প্রতিটি ভাষার বিকাশ চায়। রিয়াং জনজাতিরা মাতৃভাষা স্বীকৃতির পাশাপাশি হজাগিরি দিবসে সরকারি ছুটির দাবি জানিয়েছে। রিয়াং জনজাতিরা দুই দফা দাবি সম্বলিত স্মারকলিপি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়ার জন্য এই দিন ওনার হাতে তুলে দিয়েছেন।
রিয়াং কমিউনিটির মধ্যে যারা ইন্টেলেকচুয়ালস, যারা জনপ্রতিনিধি, অনেকে এমএলএ, এমডিসি বা অন্যান্য রিপ্রেজেন্টেটিভ এবং এনজিওদের অনেক প্রতিনিধি এবং বহুত শিক্ষাবিদ, অনেক টিসিএস অফিসার রয়েছেন, অন্যান্য পুলিশ অফিসার রয়েছেন, অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসাররা রয়েছেন। তারা আজকে এখানে এটা হলো টিএফডিপিসি অফিস হেডকোয়ার্টারে একটা সম্মেলনের ডাক দিয়েছেন এবং এটা মিটিংয়ে ডাক দিয়েছেন প্রমোদ রিয়াং। ওনাকে একটা বিশেষজ্ঞ কমিটি, রাজ্য সরকার একটা কমিটি করেছে, বিশেষজ্ঞ কমিটি, যে রিয়াং ভাষা যেটা কব্রু এক্সপার্ট কমিটি, সেটাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই জন্য একটা কমিটি করে দিয়েছে। আজকে ওনার ডাকে এখানে সবাই, অন্যান্য এমএলএরাও আসছেন, এমডিসিরও এসছেন এবং Executive Member of the ADC তারাও এসছেন, আরও অন্যান্য জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা সব জড়ো হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.